বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য, খুবই প্রিমিয়াম একটা কালেকশন, কটনের মধ্যে বুটিক্সের ড্রেস। তো সুন্দর সুন্দর তিনটা কালার আমাদের কাছে চলে আসছে এই ড্রেসের। হোয়াইটের মধ্যে হচ্ছে মাল্টি কালার সুতার আরি কাজ করা থাকবে এই ড্রেসে, এবং ব্যাক সাইডেও এই প্রিন্টটা আপনারা পেয়ে যাবেন। দেখেন গলার কাছে কত সুন্দর করে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা আছে। গলার ভিউটা কিন্তু অসাধারণ সুন্দর। এটা যে কোনো বয়সে আপুদেরকে কিন্তু আসলে পারফেক্ট লাগবে। আপনারা এই গরমের মধ্যে অফিস, ভার্সিটি বা বাসা বাড়িতে ইউজ করার জন্য বা হচ্ছে ঈদের জন্য আপনারা এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। একদম স্টুডেন্ট প্রাইজে থাকবে এই ড্রেসটা। প্যান্টটা থাকবে হচ্ছে কন্ট্রাস্টে, এটা হচ্ছে এই কালারটার প্যান্টটা। আর এটার সাথে যে আপনারা কটনের ওড়নাটা পাবেন, এই ওড়নাটা ভিউয়ার্স এত চওড়া আর লম্বা, আমি আপনাদেরকে ফুল ভিউটা দেখাচ্ছি। দেখেন কি পরিমাণে হচ্ছে চওড়া এই ড্রেস, এই ওড়নাটা। তো এই ড্রেসটা হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে, পিওর কটনের মধ্যে, ভীষণ সফট এই কাপড়টা, হিউজ সফট। হাতে পেলে বুঝতে পারবেন কত সফট একটা কাপড় দিচ্ছে আপনাদেরকে। মাত্র 1250 টাকা পাবেন এই ড্রেসটা, একদম স্টুডেন্ট অফারে দিচ্ছি এই মুহূর্তে। এখন আপনাদেরকে আমি আর একটা কালার দেখিয়ে দিব। এই কালারটা জোস একটা কালার, হোয়াইটের মধ্যে থাকবে, বেস কালার হোয়াইট এবং উপরে হচ্ছে মাল্টি কালার প্রিন্ট থাকবে এবং হচ্ছে এমব্রয়ডারি কাজ থাকবে। এটা হচ্ছে গলার ভিউটা। আর এটা হচ্ছে এই কালারটা, এটার সাথে প্যান্ট পাবেন আপনারা, এই প্যান্টটা এই যে। আর ওড়না থাকবে হচ্ছে সিমিলার প্রিন্টের মধ্যে, ড্রেসের সাথে হচ্ছে ম্যাচিং থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। তো এই ড্রেসটা হচ্ছে আপনারা অফারে পাবেন মাত্র 1250 টাকা। এত সুন্দর একটা ড্রেস দিচ্ছি কটনের, মাত্র 1250 টাকা। লাস্ট যে কালারটা আছে এটা তো আরও বেশি সুন্দর, দেখেন কি সুন্দর এই কালারটা, মাত্র 1250 টাকা পাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আপনারা প্রোডাক্ট পারচেস করবেন, ডেলিভারি ম্যানের সামনে চেকিং করে নিতে পারবেন। আমরা একদম যেটা দেখছেন সেম টু সেম আপনার কাছে যাবে, মানে ভয়ের কোনো কারণ নেই। অনেকে অনলাইন অর্ডার করতে ভয় পান, কিন্তু আমাদের এখানে আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এইটার কালার থাকবে হচ্ছে প্যান্টের কালার রানী গোলাপি বা মেজেন্ডা কালার, এটা হচ্ছে প্যান্টটা। আর এটার সাথে যে ওড়না থাকবে, ওড়না থাকবে হচ্ছে ম্যাচিংয়ে, এটার সাথে ম্যাচিং থাকবে। ওকে, আমি ওড়নাটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে এটার ওড়না। তো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করবেন, বা ইউটিউব বা টিকটক থেকে যারা দেখছেন তারা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এই ড্রেসটা মাত্র 1250 টাকা পাবেন, নতুন একটা কালেকশন, আপনারা এটা কিন্তু মিস করবেন না। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।